হ্যাঁ, আজকে যদি এখানে একটা মানুষ মারা যাইতো তাহলে দেখতেন এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসতো, কিংবা আজকে যদি এখানে একটা মানুষ অসুস্থ হয়ে যাইতো তাহলে দেখতেন তাকে অ্যাম্বুলেন্স দিয়ে বিভিন্ন কিছু দিয়ে তাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাইতো। আজকে এখানে একটা অবুঝ প্রাণী মারা গেছে তো তাই কেউ আসে না, কেউ দেখে না, কেউ খোঁজ খবর রাখে না, সবাই খালি ঘৃণা করে ভাই এটাকে। আমি একটা কথা বলতে চাই সবাইকে, হায় রে ভাই, মানুষ মানুষের ক্ষতি করে কিন্তু অবুঝ প্রাণী কারো ক্ষতি করে না ভাই। ওরা এমন একটা প্রাণী, ওদেরকে যদি আপনি দেন তাহলে খাবে, আর যদি না দেন তাহলে ওরা খাবে না। ওরা সব সময় মনে করেন চুপচাপ বসে থাকবে এবং কি ওরা কারো কোনো ক্ষতি করবে না, কারো কিছুই করবে না। আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ আছে কিন্তু এই অবুঝ প্রাণীরা কখনো কারো কোনো ক্ষতি করে না, কিন্তু ওই কিছু কিছু মানুষের কারণে মনে করেন ওই মানুষই মনে করেন এই প্রাণীদের ক্ষতি করে। তারা মনে করেন কখনো কারো কোনো ক্ষতি করতে চায় না, কখনো কারো কিছু করতে চায় না, কিন্তু আমাদের মতো কিছু কিছু মানুষের মনে করেন ওদের ক্ষতি করে এবং কি ওরা মনে করেন ভালো থাকতে দেয় না ওদেরকে। কেউ মনে করেন বিষ খাওয়ায় মেরে ফেলে, কিংবা কারো বাসার সামনে গেলে কেউ মনে করেন লাঠি দিয়ে মারে, যে যেটা দিয়ে পারে সেটা দিয়ে কিন্তু এই প্রাণীদেরকে মারে। আসলে ভাই ওরা কথা বলতে পারে না, যদি কথা বলতে পারতো তাহলে কিন্তু তাহলে কি আপনার বাড়ির সামনে যাইতো? তাহলে তো অবশ্যই ওরা কর্ম করে খাইতো। আপনার কখনো বাড়ির সামনে কি ওরা যাইতো বলেন? তো আমার লাভলুকে যদি কেউ কিছু খাওয়ায়া মারা হয় তাহলে তার বিচার আল্লাহ করবে, কিন্তু আল্লাহ একজন তো আছে, তাই না? আল্লাহ অবশ্যই তার বিচার করবে। দোয়া করি আল্লাহ যেন তার বিচার করে। আর যদি কোনো রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায় কিংবা কোনো রোগে আক্রান্ত যদি হয়ে থাকে তাহলে তো এটা আল্লাহ পাকে দেখছে, তাই না? আর যদি কেউ যদি কোনো কিছু খাওয়া মারা হয় তাহলে তার বিচার অবশ্যই আল্লাহ করবে। আমার এই লাভলুকে নিয়ে আসছে আমার আব্বু, একদম ছোট থাকতে নিয়ে আসছে, আর ওকে ছোট থাকতে ফাইলা টাইলা বড় করছে, কিন্তু ওর মাথাটা একটু গরম ছিল, অনেক রাগী ছিল। আর মনে করেন বাড়ির আশেপাশে কোনো মানুষ আসতে দেয় না, যদি রাত্রেবেলা যদি কোনো মানুষ আসে তাহলে মনে করেন ওই মানুষের দৌড়ানি দেয়, কিংবা ওই মানুষের দৌড়ানি দিয়ে মনে করেন দূরে অনেক দূরে নিয়ে যায়, কিংবা বাড়ির আশেপাশে কাউরে আসতে দেয় না। তো গ্রামের অনেক মানুষই বলতেছে ভাই আপনার এটাকে মনে হয় কেউ বিষ খাওয়ায় কিংবা কোনো ওষুধ মষুধ খাওয়ায় তাকে মারা হয়েছে, তাহলে হঠাৎ এরম দেখলাম শান্তশিষ্ট একটা কুকুর, তাহলে হঠাৎ কিভাবে মারা যাইতে পারে? আসলে ও মারা যাওয়ার পরে আমার পুরা পরিবার সবাই অনেক কষ্ট পাইছে এবং কি ওকে নিয়ে অনেক কষ্ট করছে। ওকে সবাই খাবার দিত, ঠিক আছে, সবাই। আমি তো মনে সবসময় ঢাকা ঢোকা থাকি, আমি তেমন একটা খাবার টাবার দিতে পারতাম না, যখন দেশে আসতাম তখন খাবার দিতাম। এছাড়া আমার পরিবার সবাই মনে করেন ওকে খাবার টাবার দিত এবং কি আমার আব্বু বেশিরভাগ ওর প্রতি খেয়াল রাখতো এবং কি আমার আম্মুও খেয়াল রাখতো। তো আমার আব্বু বলছে কি এখানে একটা গর্ত আছে, গর্তের ভিতরে ফালাই দিতাম। তো আমি চিন্তা করলাম না গর্তের ভিতরে ফালামু কি লাগে, কারণ গর্তের ভিতরে ফালাইলে তো পরিবেশ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর ও মনে করেন পুরা গন্ধে পুরো এলাকা ধ্বংস হয়ে যাবে গা। তার জন্য চিন্তা করলাম আমাদের এই যে জমি, যে আমার সামনে যে জমিটা, এটা আমাদের এই জমিনের ঢালে মনে করেন ওকে আমি কবর দিয়ে থুয়ে দিই। এখানে কবর দিয়ে থুয়ে দিলে আর পরিবেশটা নষ্ট হইব না। তো দেখতে পারতেছেন আমার লাভলুকে আমি কবর দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কবর দেওয়ার সময় মনে করেন ওই ভিডিওটা আপনাদেরকে দেখাই নাই, কারণ অনেকে মনে করেন সকাইবো তার জন্য, কারণ আমরা তো সকাবো না, কারণ ভাই আমরা ওকে লাইলা ফাইলা ছোটবেলাতে বড় করছি, তার জন্য মনে করেন আমাদের সকাইয়ে না। আর অনেকে মনে করেন সকাইবো তার জন্য আর মনে করেন এই ভিডিওটা কাউরে দেই না। দেখেন ওকে এখন কবর দেওয়া শেষ।
এই যে এখন কবর উপরে মনে করেন মাটি দিয়ে দিতে আছে, আর মাটি দেওয়ার পরে দেখি কয়েকটা ফুল গাছ লাগাই দেবো, এটা ওর স্মৃতি হিসাবে থাকবে, কিংবা ওকে আমরা সবাই ভালোবাসি, ভালোবাসা হিসাবে ওকে উপহার দিলাম এই ফুল গাছগুলা লাগাই দেবো ওর কবরে। আসলে লাভলু অনেক খুবই ভালো, শান্তশিষ্ট। তো আমার আজকে ঢাকা যাওয়ার কথা ছিল, আজকে আর ঢাকা যাইতে পারি নাই, কারণ ওকে সকালবেলার থেকে আমি খুঁজছি কিন্তু পাই নাই। দুপুরবেলা আমি পাইছি ওকে, তারপরে পাওয়ার পরে আমি আর আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, তারপরে আর মনে করেন আর ঢাকা যাওয়া হয় নাই আমার। লাভলুর ভিডিও আপনারা অনেকেই দেখছেন আমার আগের ভিডিওতে, এবং কি আমি আরও আগে ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে লাভলুর ভিডিও আপনারা অনেকে দেখছেন লাভলু কিরকম ছিল। লাভলু এবং খুবই ভালো ছিল এবং কি ওর অনেক রাগ ছিল। যে কথায় আছে না, বেশি রাগ করলে মানুষের বেশি সমস্যা হয়, আর বেশি যারা রাগ করে রাগে কিন্তু মানুষদেরকে ধ্বংস করে দেয়। আসলে কিন্তু ভাই এটা বাস্তব, ঠিক আছে। আর ওর এত পরিমাণ রাগ ছিল তা বলার মতো না। তো আমার মনে হয় ওকে প্ল্যান করে কেউ মারা হয়েছে কিংবা কেউ শত্রুতামি করে মারা হয়েছে। যাই হোক, এটা নিয়ে আমি তদন্ত করে দেখতেছি এবং খোঁজ খবর লাগাইছি, খোঁজ খবর রাখতেছি। যদি কেউ মারা থাকে তাহলে অবশ্যই তাকে আমি উপযুক্ত বিচার করতে হবে এবং কি তার নামে আমি মামলা করব, থানায় একটা জিডি করবো, দেখি কি হয়। যদি তাকে এরকম প্ল্যান করে মারা হয় তাহলে অবশ্যই তার উপযুক্ত বিচার হতে হবে, কারণ এটা একটা অবুঝ প্রাণী, ওকে এভাবে মারা হয়েছে তা আসলে ঠিক হয় নাই। তো এখন লাভলুকে কবর দেওয়া শেষ, বাড়ির দিকে চলে যাইতাছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।